শুক্রবার সকালে পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌত্রিশ নং জাতীয় সড়কের ধারে পেট্রোল পাম্প লাগোয়া দুটি অবৈধ পাকা ঘর ভেঙে দেওয়া হয় পিডব্লিউডি দপ্তর থেকে। এই ঘটনার ফলে শুক্রবার সকালে চরম উত্তেজনা ছড়ায় মালদা এবং পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের মুন্নারবাই কলোনি এলাকায় এবং বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় একটি ক্লাবঘর ও একটি দলীয় কার্যালয়। এই অভিযান উপস্থিত ছিলেন মালদার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুমন দেবনাথ। এছাড়াও ছিলেন পুরাতন মালদার থানার অন্তর্গত মঙ্গলবাড়ি আউটপোস্টের দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার সুবীর সরকার সহ বিশাল পুলিশ বাহিনী এবং অন্যান্য আধিকারিকগণ। আসুন দেখে নেব সেই চিত্র।
বা তিন মাস পর পরে তোমাকে ধরে ধরে নেবে।
বেরিয়ে গেল, ওটাও নিতে হবে।
তিন চার আসুন।
ঠিক আছে।
একটা ক্লাব আর একটা পার্টি অফিস ভাঙা হচ্ছে।
এইট সিক্স এইট টু একটা রিট পিটিশন ফাইল হয়েছিল হাইকোর্টে। সে হাইকোর্টের মহামান্য হাইকোর্টের অর্ডার একটা হয়ে পাস হয়েছিল দু মাস আগে। তাতে বলা হয়েছে, তাতে ওখান থেকে একটা আইনকে ড্র করার কথার জন্য ইনস্ট্রাকশন এসছে আমাদের এন্ডে, মানে সরকারি দিক থেকে। তাতে হচ্ছে ওটাকে বলা হয় Eviction of Unauthorised Occupants of Public Land Act, ঠিক আছে? সেই অ্যাক্টের তিন নম্বর ধারাকে ড্র করার জন্য মহামান্য আদালত ইনস্ট্রাকশন দিয়েছেন। সেই অনুযায়ী আমরা আজকে ডেট আমরা এখানে ফিক্সড করা হয়েছে এবং প্রপারলি সেই আইন মোতাবেক যে নোটিশটা আমরা প্রায়রলি সার্ভ করেছিলাম, ঠিক আছে? এবার প্রিভিয়াসলি নোটিশ মানে শুধুমাত্র যারা নাকি রিট পিটিশনার, মানে এস কে নাথ, যারা নাকি রিট পিটিশনার, তাদের লাগোয়া যারা রিলেটেড যারা পিডাব্লিউডি ল্যান্ড অকুপেন্টস যারা আছে তাদের রিমুভালের জন্য নোটিশ দেওয়ার জন্য হয়ে গেছে। আর এখানে একটা পাক্কা কনস্ট্রাকশন আছে বলে আজকে আমরা এটাকে মানে রিমুভ করার জন্য এবং কোর্টের অর্ডারটাকে আমরা কমপ্লাই করার জন্য আমরা এখানে এসেছি। পাক্কা কনস্ট্রাকশন একটাই ছিল, কাঁচা কনস্ট্রাকশনগুলি এরকম সরে গেছে। পাম্পের মালিক হচ্ছে গিয়ে এটা রিট পিটিশনার, ঠিক আছে?
আচ্ছা,
এবং রিট পিটিশনারের জন্য উনি কোন কোন জায়গাতে unauthorised occupants on P W D land তাদের সেখানে তিনি উল্লেখ করে দিয়েছিলেন, ঠিক আছে? মানে টোটাল তো পিডাব্লিউডি ল্যান্ডের এভিকশনটা আমরা করছি না, মানে এই কেস রিলেটেড যে আছে এবং তার যারা সার্ভে এবং নোটিশ হয়েছিল এবং অ্যাংরি ইয়ং ইয়ং ক্লাব এবং রিট পিটিশনে অ্যাংরি ইয়ংস ক্লাবের স্পেসিফিক উল্লেখ ছিল আর কি।
না,
এটা তা স্বাভাবিক কারণে যখন নাকি এভিকশনের জন্য একটা অর্ডারটা ইন রেম একটা অর্ডার হয়ে গেল, মানে এই এইখানটার মধ্যে, সুতরাং আমাদের শুধুমাত্র এই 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 মানে শুধুমাত্র এই অ্যাংরি ইয়ংস ক্লাব যেটা আছে এটাকে রিমুভাল না করা অবধি আমরা কোর্টের কাছে আমরা কমপ্লায়েন্স অর্ডার করতে পারছিলাম না আর কি, ঠিক আছে? এই অনুযায়ী আমরা কমপ্লাই করার জন্য অর্ডারটা আমরা মানে প্রপোজালটা আজকে আমরা ইনিশিয়েট করে এবং শেষ করছি আর কি, রিমুভাল প্রসেস। আমি Suman Debnath, Executive Magistrate on behalf of S D O.
আমাদের কাছে মৌখিকভাবে জানিয়েছিল যে তোমরা এতটা মতন ভেঙে ভেঙে দাও, বত্রিশ ফিট মতন, আমরা সেটা ভেঙে দিয়েছিলাম। এখন ওনারা বলছে যে হাইকোর্টের আমাদের কাছে অর্ডার আছে, সম্পূর্ণটা ভাবে সম্পূর্ণটা ভাঙতে হবে। উদ্দেশ্যমূলকভাবে শুধু আমাদেরটাই ভাঙা হচ্ছে, বাকি এখানে বিল্ডিং আছে, সিঁড়ি আছে, অনেক অনেক ছাদের ঘর আছে, সেগুলো ভাঙা হচ্ছে না। শুধু উদ্দেশ্যভাবে আমাদের এটাই ভাঙা হচ্ছে, ক্লাবটা আর পার্টি অফিসটাকে টার্গেট করে ভাঙা হচ্ছে। এটা তৃণমূল তৃণমূল পার্টি অফিস ছিল, বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখানে বসতেন, ঠিক আছে, উনি এখন নেই, বাইরে আছে।
এখানে কিসের পার্টি অফিস আছে? আচ্ছা।
তো ভাঙা হচ্ছে, হাইকোর্টের ওনারা বলছে হাইকোর্টের আমাদের কাছে অর্ডার আছে। অভিযোগ অভিযোগ ওনারা বলছে পাম্প করেছে, এসকেনাথ পাম্প অ্যান্ড কোক, তো তার ভিত্তিতে এটা ভাঙা হবে, ওনাদের কাছে অর্ডার আছে বলছে হাইকোর্টের নির্দেশিকা আছে।
আচ্ছা।
চাই যে উদ্দেশ্য করে শুধু আমাদের এটা কেন ভাঙা হবে? পিডাব্লিউ সেকশনে অনেক কিছু আছে, বিল্ডিং আছে, সিঁড়ি আছে, ঘর আছে, ছাদের পর্যন্ত ঘর আছে, কনস্ট্রাকশন করা আছে, পাকা কনস্ট্রাকশন। আপনারা ব্রিজ থেকে দেখতে দেখতে যান রেলগেট অবধি কত কত কনস্ট্রাকশন আছে, ঠিক আছে। কিন্তু উদ্দেশ্য করে উদ্দেশ্য করে শুধু আমাদের এটাই ভাঙা হচ্ছে, আদার্স কোনো জায়গা কোনো কিছু করা হচ্ছে না, উদ্দেশ্য করে আমাদের আমাদেরকে পিডাব্লিউ যখন বলেছিল আমরা ভেঙে দিয়ে জানিয়ে দিই পিডাব্লিউ সেকশনকে, পিডাব্লিউ সেকশনে জানিয়ে আসি যে আমাদেরকে যতটা বলা হয়েছিল আমরা ততটা ভেঙে দিয়েছি। তা সত্ত্বেও এটা উদ্দেশ্য করে পাম্পের মালিক ষড়যন্ত্র করে আমাদেরকে ভাঙার চেষ্টা করছে, পাম্পের মালিক।